Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, সেটা কেন ভালো নেই তোমাদেরকে জানাবো।
অবশ্যই
আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর এখন কি সকাল বলাটা ভুল হবে, কারণ এখন সাড়ে বারোটা একটা বাজতে যায় আর আমি উঠেছি কিন্তু আজকে অনেক বেলায়। আর কেন উঠেছি সেটা কিন্তু তোমাদেরকে জানাবো।
হঠাৎ
করে না কাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে ভীষণ পরিমাণে জ্বর চলে এসেছিলো, আর আজকে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত জেগেছিলাম, সারা রাত ঘুমাতে পারিনি জ্বরের কারণে। আমার গলা শুনে হয়তো বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ। তো আজকে সকালবেলা উঠে সেরকমভাবে টিফিন করা হয়নি, স্নান টান করে আবার কিছুক্ষণ পরে মা বাড়ি এসেছিলো। আর মা বাড়ি এসে দেখো আজকে আমাদের যেহেতু বৃহস্পতি, এখানে ভাত করেছে, ডাল করেছে, পাঁপড় ভাজা করেছে, আর এর সাথে উচ্ছে ভাজা ছিল, আর তার সাথে আলু সিদ্ধ মাখানো ছিল।
ছিল
সেরকম কিছু করিনি। আর আমার আজকে শরীরটা এতই খারাপ লাগছিল একদমই ইচ্ছা করছিল না।
খেতে
আমি তোমাদেরকে বললাম যে এখন ডেলি ডে স্কুল যেতে হবে, কারণ সামনে এক্সাম। কিন্তু আমি উঠেছিলাম স্কুল যাবো বলে সাড়ে আটটার দিকে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে স্কুলে যাবো, কিন্তু স্কুলে যাওয়ার আগে আমার এত পরিমাণে শরীর খারাপ লাগছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তার
গা হাত পা এত যন্ত্রণা করছিল, আমি ফের শুয়ে পড়েছি যে আর উঠেছি অনেকটা দেরি হয়ে গিয়েছে। উঠে তারপর স্নান টান করে কিছুক্ষণ পর মা এসেছিলো, রান্নাবান্না করে ভাত দিয়েছিল। তারপর দুপুরে খাওয়ার পর ওষুধ খেয়ে তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলে আমি শুয়ে পড়েছিলাম।
তার
তারপর ঘুম থেকে উঠে দেখি মা এখানে ঠাকুরের জন্য রান্না করছে, তোমাদের দেখালাম।
দেখাকে
তারপরে দেখো এখানে একটা কাকু এসেছিলো, যেহেতু আমাদের সিলিন্ডারের যে পাইপটা আছে সেটার একটু সমস্যা হয়েছিল বা খারাপ হয়ে গেছিলো, আমি সঠিক জানি না, ওটাই ঠিক করার জন্য কাকুটা এসেছিলো। তারপরে আমি চলে আসলাম প্রসাদ।
খেতে
দুপুরবেলা প্রসাদটা আমার খাওয়া হয়নি, যেহেতু আমি খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো মা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে। তারপর ওর মধ্যে যে লাড্ডুটা ছিল সেটাও খেয়ে নিয়েছে। তারপরে দুটো শসা প্রণাম করে ভালো করে খেয়ে নিয়েছে, যাতে তাড়াতাড়ি শরীরটা সুস্থ হয়ে যায়। তোমরাও আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই, কারণ আমাকে এখন রোজ স্কুলে যেতে হবে, কারণ সামনে আমার পরীক্ষা। সেবার চলে আসলাম ঠাকুর ঘরে। আর এখানে দেখো মা যে ঠাকুরকে ভোগ দিয়েছিল, ভোগটা দেওয়া হয়ে গেছে আর ভোগটা তোলাও হয়ে গেছে। দেখো ছোটো বাটি ভর্তি করে নিয়ে চলে এসেছে, অনেকটা লুচি নিয়েছে। আর এখানে আমি এমনি লুচি খেতে ভালোবাসি, কিন্তু ছোলার ডাল তো অত পছন্দ করি না। এখানে দেখো ছোলার ডালও খেয়ে নিয়েছি।
খাওয়ার পর।
রাত্রে যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো পরপর খেয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব।